ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? পাগল ছিল ওয়াজ করনি জুব্বা দিলা তাহারে, আমি পাগলা চাই না জুব্বা চাই যে তোমারে, পাগলের রাখছো কেন? একটু জবান খুইলা মহাব্বতে, ও প্রিয় হাবিব পাগলের। হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, মারহাবা। হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, পাগলের রাখছো কেন? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? পাগল ছিল ওয়াজ করনি জুব্বা দিলা তাহারে, আমি পাগলা চাই না জুব্বা চাই গো তোমারে, পাগলের রাখছো কেন? একটু দুইটা হাত উঁচা করা যায় না? একটু মহব্বতে নারায়ে তাকবীর, একটু হাতটা নড়াচড়া দেন। এখন বলেন, ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? আবার ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন? হযরত বেলাল পাগল হইয়া খোঁজে তোমারে, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, পাগলের রাখছো কেন? জবান খুইলা, ও প্রিয় রাসূল পাগলের রাখছো কেন? ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন? একটু হাতটা টান টান করেন। আল্লাহ, আজকের মাহফিলে যতগুলা হাত উপরের দিকে উঠেছে, এই মাহফিল থেকে দোয়া করতেছি, আল্লাহ এই প্রত্যেকটা হাত দিয়া বাইতুল্লাহকে স্পর্শ করার তৌফিক দিও। সকলে বলেন আমিন। আল্লাহ প্রতিটা চক্ষু দিয়া নবীজির রওজার সামনে দাঁড়াইয়া সচক্ষে দেখে সালাম দেওয়ার তৌফিক দিও। সকলে বলেন আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন।